এমন কোনো হাদিস পাওয়া যায় না যে হাদিসে বলা হয়েছে যে আল্লাহ নবীর স্ত্রীরা তাদের নিজ বাড়ি থেকে পার্শ্ববর্তী কোনো বাড়িতে গিয়ে দিন প্রচার করেছেন। এ বিষয়ে কোনো হাদিস পাওয়া যায় না। অতএব এটাকে বলা যায় না যে এটা জায়েজ, বরং এটা চূড়ান্তভাবেই হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় মহিলাদের ওয়াজ করা সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। আপনাদের ওইদিকে কেমনটা হয় আমি বলতে পারবো না, তবে আমাদের এলাকাতে এমনটা হয় এবং আশেপাশেও শোনা যায় যে মহিলারা বিভিন্ন বাড়িতে গিয়ে ওয়াজ করে, দিনের আলোচনা করে। তো এটা তারা কতটা শরীয়তসম্মত কাজ করে, এটা কি কোনো শরীয়তসম্মত কাজ না শরীয়ত বিরোধী কাজ, এই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটি পুরোটা না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। আমার একটা আশা আছে যে আপনারা যদি ভিডিওটা পুরো দেখেন ইনশাআল্লাহ আপনাদের কাছে ব্যাপারটা স্পষ্ট হবে যে আসলেই তারা এই কাজটা ঠিক করে না ভুল করে। তো চলুন আমরা মূল আলোচনাতে চলে যাই। আজকের আলোচনার প্রথম হাদিস সহীহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার তিনশো দশ, আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এক মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আপনার হাদিস তো কেবল পুরুষেরা শুনতে পায়, সুতরাং আপনার পক্ষ থেকে আমাদের জন্য একটা দিন নির্দিষ্ট করে দিন, যে দিন আমরা আপনার কাছে আসব, আল্লাহ আপনাকে যা কিছু শিখিয়েছেন তা থেকে আপনি আমাদেরকে শেখাবেন। তিনি বললেন, তোমরা অমুক অমুক দিন অমুক অমুক জায়গায় একত্রিত হবে। সে মোতাবেক তারা একত্রিত হলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এলেন এবং আল্লাহ তাকে যা কিছু শিখিয়েছেন তা থেকে তাদেরকে শিক্ষা দিলেন। হাদিসের বাকি অংশটা পড়লাম না যে তাদেরকে কি শিক্ষা দিয়েছেন, কারণ যে বিষয়টা এখন পড়লাম এটা নিয়ে আজকের আলোচনা। তো এ হাদিসের মূল বিষয় হচ্ছে, এক মহিলা এসে আল্লাহ নবীকে বললেন যে আপনার হাদিস তো কেবল পুরুষেরাই শুনতে পায়, তো আপনি আমাদের শোনার জন্য একটি দিন নির্দিষ্ট করে দিন। তো আল্লাহ নবী বললেন যে অমুক অমুক দিন অমুক অমুক জায়গায় তোমরা একত্রিত হবে। তো আল্লাহ নবী তারা একত্রিত হয়েছিল এবং আল্লাহ নবী সেখানে গিয়ে হাদিস তাদেরকে শুনিয়েছেন। তো আমার প্রশ্ন হলো, মহিলাদের যদি বাইরে গিয়ে ওয়াজ করা যদি জায়েজ হতো, তাহলে আল্লাহ নবীর স্ত্রীগণ উম্মুল মুমিনিন, মুমিনদের মা, তো আলহামদুলিল্লাহ তারা অনেক বেশি জানেন। তো মহিলাদের যদি বাইরে ওয়াজ করা আলোচনা করা জায়েজ হতো, তাহলে আল্লাহ নবী তো বলতে পারতেন, আচ্ছা ঠিক আছে আয়েশা অমুক জায়গায় যেহেতু মহিলারা বসেছে সেখানে গিয়ে তুমি তাদের সাথে আলোচনা করো, তাদেরকে দিনের মাসলা মাসাইল তারা যেগুলো জানতে চায় তাদেরকে তুমি জানিয়ে দিও। আবার অন্য আরেকজন স্ত্রীকে খাদিজাকে বললেন, তুমি অমুক এলাকায় যাও, ওখানে গিয়ে তোমরা আলোচনা করো, আর আমি পুরুষদের সাথে আলোচনা করব। আল্লাহ নবী কিন্তু এটা বলেনি, কারণ মহিলাদের বাইরে গিয়ে ওয়াজ করাটা জায়েজ নয়, একেবারে হারাম বলা যায়। কিছু কিছু আলেম বলেছেন যে তারা বেশি দূরে যেতে পারবে না, তবে পাড়ার মধ্যে হলে আলোচনা করতে পারে। কিন্তু আমি ওটাও বলবো না যে তারা পাড়ার মধ্যে বা সামান্য কিছু দূরে গিয়ে আলোচনা করবে বা এলাকার মধ্যে আলোচনা করতে পারবে, আমি সেটাও বলবো না, কারণ হাদিসে স্পষ্টভাবে প্রমাণ হয় না।
বিধায় আমি বিষয়টি বলতে পারছি না, কারণ আমি বললাম যে তারা এলাকার মধ্যে বা পাড়ার মধ্যে গিয়ে আলোচনা করতে পারবে, কিন্তু আসলে এটা জায়েজ নয়। এখন কথার কথা, আমার কথা শুনে একজন মহিলা গিয়ে যদি এভাবে আলোচনা করে আর বিষয়টা যদি ভুল হয় এবং তার যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায় এই বিষয়টি, তাহলে কিয়ামতের মাঠে আমার অবস্থা কী হবে? তাই আমার কথা যেহেতু হাদিসে স্পষ্ট, সেখানে মহিলারা আবদার করেছিল, আর আল্লাহ নবী চাইলে কিন্তু তার স্ত্রীকে সেখানে পাঠাতে পারতেন, কিন্তু পাঠাননি। কেন পাঠাননি? এটা জায়েজ নয়, এ কারণে পাঠায়নি। তো বর্তমান সময় মহিলারা আলোচনা করছে, এখন তারা কোন উদ্দেশ্যে করছে? আমার মনে হয় দিন প্রচার তাদের উদ্দেশ্য না, কারণ আল্লাহ তাদের উপরে এটা ফরজ করেননি, এটা ফরজ করেছেন আল্লাহ পুরুষদের উপরে। কিন্তু তারপরও তারা গায়ে পড়ে এটাকে দায়িত্ব, বড় একটা দায়িত্ব মনে করে তারা দিন প্রচার করছে। কেন করছে? আমার মনে হয় দিন প্রচারের অর্থ দ্বিতীয়তে যাবে, দ্বিতীয় স্থানে আসবে দিন প্রচার, আর প্রথম স্থানে আসবে টাকার জন্য তারা এই কাজটা করছে। কারণ তাদেরকে এই কাজটা করতে হবে বাড়িতে, এলাকার মানুষ যার যেখানে প্রয়োজন হবে, যে বিষয়টি জানার প্রয়োজন হবে, তারা তার বাড়িতে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যাবে এবং তার স্ত্রীরা সেখানে ওই বিষয়গুলো তাকে জানাতে পারবে বা দিনের আরও মাসলা মাসাইল সম্পর্কে তাদেরকে বলতে পারবে। কিন্তু আল্লাহর নবীর স্ত্রীরা বাইরে যাননি। অতএব বর্তমান সময়ে যেসব মহিলারা বাইরে গিয়ে ওয়াজ করছেন, এটাকে বলা যায় একেবারেই হারাম, জায়েজের প্রশ্নই ওঠে না। এমন কোনো হাদিস পাওয়া যায় না যে হাদিসে বলা হয়েছে যে আল্লাহ নবীর স্ত্রীরা তাদের নিজ বাড়ি থেকে পার্শ্ববর্তী কোনো বাড়িতে গিয়ে দিন প্রচার করেছেন, এ বিষয়ে কোনো হাদিস পাওয়া যায় না। অতএব এটাকে বলা যায় না যে এটা জায়েজ, বরং এটা চূড়ান্তভাবেই হারাম। তবে এমন হাদিস অনেক আছে যে মহিলারা কিংবা কিছু পুরুষ সাহাবিও আছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে এসে আল্লাহ নবীর স্ত্রীর কাছ থেকে মাসলা মাসাইল জেনেছেন। এ ব্যাপারে অনেক হাদিস রয়েছে, চলুন আপনাদেরকে সেটা শুনিয়ে দিই। সেটা হচ্ছে সহীহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার তেরো, আবু সালামা ইবনু আব্দুর রহমান রহমাহুল্লাহ থেকে বর্ণিত। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করেন যে রমাজানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত কীরূপ ছিল? তার মানে বোঝা যাচ্ছে সাহাবীরা এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে, বাড়িতে এসে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান মাসের সলাত কেমন ছিল। এখানে কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিন্তু এলাকাতে যাননি বা তাদের এখানে যাননি, বরং তারাই এসেছে, নিজ গরজে তারা এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসেছে। এখানে কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা যাননি। এটা একটা হাদিস গেল। পরে হাদিসটা আমরা দেখব মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার একশো পঁয়তাল্লিশ, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা তিন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের অবস্থা জানার জন্য তার স্ত্রীগণের নিকটে এলেন। এতে বোঝা যাচ্ছে যে আল্লাহ নবীর স্ত্রীরা বাইরে যায়নি, বরং যাদের প্রয়োজন হয়েছে মাসলা মাসাইলগুলো জানার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে জেনেছে এবং তার স্ত্রীরা তাদেরকে বলেছে। আর যদি পুরুষ হয় তারা পর্দার আড়াল থেকে তারা মাসলা মাসাইলগুলো জেনেছে। এসব হাদিস দ্বারা প্রমাণ হয়। পরে হাদিস আমরা দেখি সহীহ বুখারী হাদিস নাম্বার দুইশো ছিয়ানব্বই, উরওয়া রহমাহুল্লাহ থেকে বর্ণিত।
তাকে অর্থাৎ উরওয়া রহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে ঋতুবতী স্ত্রী কি স্বামীর খেদমত করতে পারবে, অথবা গোসল ফরজ হওয়া অবস্থায় কি স্ত্রী স্বামীর নিকটবর্তী হতে পারবে? উরওয়া রহমাহুল্লাহ বলেন যে এসব আমার নিকট সহজ, এ ধরনের সকল মহিলা স্বামীর খেদমত করতে পারে, এ ব্যাপারে কারো অসুবিধা থাকার কথা নয়। আমাকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে এ হাদিসেও স্পষ্ট হয় যে যাদের প্রয়োজন ছিল তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছ থেকে মাসলা মাসাইল জেনেছেন, কিন্তু কোনো হাদিস দ্বারা প্রমাণ হয় না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা নিজ বাড়ি থেকে পার্শ্ববর্তী কোনো বাড়িতে গিয়ে যে তারা দিন প্রচার করেছেন, এর কোনো ভিত্তি পাওয়া যায় না। এইসব হাদিসের ভিত্তিতে বলা যায় যে মহিলাদের এক বাড়ি থেকে অন্য বাড়িতে গিয়ে আলোচনা করা এটা একেবারেই হারাম, এর কোনো ভিত্তিই নেই। তাই আমার মনে হয় তারা এই দায়িত্বটা নিজের উপরে জোর করে চাপিয়ে নিয়েছে। দিন প্রচার এটা হচ্ছে পরের হিসাব, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা যে কোনোভাবে। এ কারণে তারা নিজ বাড়িতে যে কোনো মহিলা এসে তাদের কাছে মাসলা মাসাইল জানবে, সেক্ষেত্রে তো তারা টাকা পাচ্ছে না, বরং সে নিজেই চলে আসছে অন্যের বাড়িতে যেন সে টাকা ইনকাম করতে পারে। তো আল্লাহ যেন এসব মহিলাদেরকে এসব কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করেন। বরং যারা জানলেওয়ালা মহিলা তারা নিজের বাড়িতে থাকবেন, যাদের প্রয়োজন হবে তারা তার কাছে আসবে, তিনি তাদেরকে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে শিক্ষা দেবেন। এটা হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায়। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আশা করা যায় আমি যে বিষয়টি বললাম এটা ভুল হওয়ার কথা না, কারণ আমি একেবারে তদন্ত ছাড়া কোনো কথা বলি নাই। আর হাদিসের মধ্যে এটা পাওয়া যায় না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা নিজ বাড়ি থেকে অন্যের বাড়িতে গিয়ে দিন প্রচার করেছেন। তাই আমি সরাসরি বলতে পারলাম না যে এটা জায়েজ, যেহেতু তারা যাননি অতএব যাওয়া যাবে না, এটাই চূড়ান্ত। জি শুক্রিয়া, জাজাকামুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।